Hello everyone, PeachCityDiaries-এ সবাইকে welcome. সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও এখানে বেশ আছি। New York ট্রিপের সেকেন্ড ডেতে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমাদের সেকেন্ড ডেতে যা যা আইটেনারি প্ল্যান করে রেখেছিলাম সেগুলো এক্সপ্লোর করার জন্য। আর আমরা যেহেতু ম্যানহাটন ফিনান্সিয়াল ডিস্ট্রিক্টে ছিলাম, সেহেতু আমাদের সমস্ত ভিজিটিং স্পটগুলোই পায়ে হাঁটা ডিস্টেন্সে ছিল, আর যেগুলো একটু দূরে ছিল সেগুলো আমরা বাই ট্রেন কভার করেছিলাম। ট্রেন বলতে এখানকার সাবওয়ে। আর আজকে আমরা সকাল সকাল চলে এসেছিলাম charging bull দেখতে। এই charging bull Wall Street এ, আর এই Wall Street আমাদের হোটেল থেকে মাত্র 5 মিনিটের হাঁটা ডিস্টেন্সে ছিল। আর এর অপোজিটে যে বড় বিল্ডিংটা দেখছো, এটা হলো New York stock exchange. এই চার্জিং বুলে সবাই ছবি তোলার জন্য ভীষণ ভিড় হয়, সেই কারণেই আমরা এখানে 9:30 নাগাদ পৌঁছে গেছিলাম। কিন্তু তাও দেখো কত লাইন। আমরা ভেবেছিলাম সকাল সকাল এলে পরে একটু হয়তো ভিড়টা অ্যাভয়েড করা যাবে, বাট কিন্তু না, আমাদেরকেও লাইনে দাঁড়াতে হয়েছিল। এই চার্জিং বুলটা হয়তো তোমরা অনেক ফেমাস মুভিতে দেখে থাকবে, যেমন কাল হো না হোতে এখানে অনেকগুলো সিন আছে। 15 মিনিট মতো লাইনে দাঁড়ানোর পর আমাদের সুযোগ হয়েছিল এই চার্জিং বুলের সাথে ছবি তোলার। ছবি টবি তুলে এখন আমরা চলেছি statue of liberty দেখার জন্য। আর এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাই হলো New York stock exchange. আর এইখান থেকে ব্যাটারি পার্ক হচ্ছে মাত্র 5 মিনিটের, 5 থেকে 5 মিনিটও না, 2 মিনিটের মতন হাঁটা পথ ছিল। আর ওখান থেকেই আমাদের ক্রুজটা ছাড়বে। আমরা ক্রুজের টিকিটটা আগেই অনলাইনে বুক করে রেখেছিলাম, আর statue of liberty তে ওঠার জন্য যে টিকিট পাওয়া যায় সেটাও আমরা আগে থেকে অনলাইনে বুক করে রেখেছিলাম, কারণ ওখানে না দিনে লিমিটেড লোকজনেরই এন্ট্রি থাকে ক্রাউনের ওপরে ওঠার জন্য বা পেডিস্ট্রিয়ালে যাওয়ার জন্য। তো সেই কারণেই আমরা আগে থেকে টিকিটটাকে বুক করে রেখেছিলাম। আর এইখানেও দেখছি এই ক্রুজ করার জন্য সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে, কেউ যদি টিকিট না করে থাকে তো এদের থেকেও কিনতে পারো, কিন্তু যেহেতু আমরা আগে থেকে করে রেখেছিলাম তো আমাদের ওদের থেকে নিতে হয়নি। আর এই যে এখানে যে ছোট ছোট কার্টগুলো দেখছো, এগুলো হলো এক একটা ফুড কার্ট। এখানে প্রচুর এরকম বাংলাদেশি হালাল ফুড কার্ট আছে, আর তাদের খাবারও অসাধারণ। আমি কিছু রিভিউ পড়েছিলাম, সেখান থেকে আমরা একটা কার্ট ফিক্সড করেছি যেখানে আজকে আমরা লাঞ্চ করব। তার রিভিউ অসাধারণ আর খুব রিজনেবল প্রাইসে এখানে খাবার পাওয়া যায়। আর এছাড়াও কোনো নতুন শহরে এসে সেখানকার লোকাল খাবার খাওয়া, সেখানে রাস্তা দিয়ে হেঁটে সেই সিটিটা এক্সপ্লোর করার মজাই আলাদা। কথা বলতে বলতে আমরা কিন্তু ব্যাটারি পার্কে চলে এসেছি। এই ব্যাটারি পার্কটাও অনেকটাই বড়। আর এখন আমরা যাচ্ছি ক্লিন্টন ক্যাসেলে। ক্লিন্টন ক্যাসেল আগেকার দিনের এখানের একটা পোর্ট অফিস ছিল, এখানে ইমিগ্রেশন হতো। আর এখন ওটা একটা মিউজিয়ামে কনভার্ট করা হয়েছে। আর ওখান থেকেই এই statue of liberty, Ellis Island যাওয়ার টিকিট পাওয়া যায়।
statue of liberty দেখা আর যেহেতু ক্রুজের টিকিটটা আমরা অনলাইনেই কেটে রেখেছিলাম, তো এইখানে আমাদের সেরকম কিছু দেখার ছিল না, শুধু মিউজিয়ামটা ঘুরে দেখার ছিল। আর এখানকার সুভিনিয়ার শপটা ঘুরে আমরা কিছু সুভিনিয়ার কালেক্ট করেছিলাম আর তারপর বেরিয়ে গেছিলাম। এখানে আমরা বেশি টাইম স্পেন্ড করিনি, কারণ আমাদের স্ট্যাচু অফ লিবার্টিতে ক্রুজের টাইমও হয়ে গেছিলো। এখন আমরা চলে এসেছি ক্রুজে ওঠার জন্য লাইনে দাঁড়াতে। তবে এইখানে কিন্তু আমরা ডাইরেক্ট আসিনি, এর আগে আমাদের একটা সিকিউরিটি চেকের মধ্যে দিয়ে এখানে আসতে হয়েছে। আর সেই সিকিউরিটি চেকটা ছিল একদম এয়ারপোর্টের যেরকম সিকিউরিটি চেক হয় ততটাই টাফ। মানে সমস্ত কিছু বুটস যারা পরেছিল তাদের বুটস পর্যন্ত খুলতে হয়েছে, মানে কোনো রকমের মেটাল ডিটেক্ট হলেই সেটাকে ওরা চেক করেছে, ব্যাগ সব কিছু ভালো করে চেক করেছে। আমরা ক্রুজে উঠে সবার আগে আপার ডেকে পৌঁছে গেছিলাম, কারণ আপার ডেক থেকেই সব থেকে ভালো ভিউটা আসে, সেই কারণে আপার ডেকে ভিড়টাও বেশি ছিল আর আমরা বসার জায়গা পাইনি, আর বসার দরকারও ছিল না, খুব কম সময়ে জার্নি ছিল। কিন্তু অসাধারণ ভিউ, প্রতিটা আইল্যান্ড ভিজিবল ছিল আর এত সুন্দর দেখতে লাগছিল, মানে কি বলবো।
On behalf of the National Park Service, once again, welcome aboard.
এই statue of Liberty France আমেরিকাকে গিফট করেছিল ওদের 100 years Independence সেলিব্রেশনের জন্য, আর তারপর থেকে এটা একটা national monument.
We're now on our way to the Statue of Liberty at Liberty Island. The Statue of Liberty was a gift from the people of France in 1886.
আর এই statue of liberty পুরোটাই কপারের তৈরি।
It was originally intended to celebrate the 100th anniversary of America's independence and to be a symbol of friendship between France and the United States.
আর যে রিভারের ওপর দিয়ে এই ক্রুজটা যাচ্ছে, এই রিভারটার নাম হলো Hudson river.
The statue has since become a
ক্রুজে ওঠার 10 মিনিটের মধ্যেই আমরা liberty island পৌঁছে গেছিলাম। আর লিবার্টি আইল্যান্ডটা না অনেকটাই বড় ছিল আর পুরোটাই পায়ে হেঁটে দেখার মতন ছিল, কিন্তু যেহেতু পায়ে হেঁটে দেখবো সে কারণে অনেকটা সময়ও বেশি লাগছিল। আর আমাদের না 12টার সময় পেডেস্টালের টিকিট ছিল, সেই কারণে আমাদের টাইমটাও খুব লিমিটেড ছিল বাকিটা ঘুরে দেখার জন্য, কারণ পেডেস্টালের টাইমের মতন তোমাকে ওখানে পৌঁছাতেই হবে, নাহলে আর পরে এন্ট্রি পাবে না। আর এই পাশের যে ক্রাউডটা দেখছো, এই ক্রাউডটা ছিল এই ক্রুজে উঠে আবার এলিস আইল্যান্ডে যাবার। এই এলিস আইল্যান্ডও 5টার সময় বন্ধ হয়ে যায়, তাই সকাল সকালের ক্রুজটা যদি নাও তোমরা তাহলে খুব ভালো হয়, ভালোভাবে সব কিছু ঘুরে দেখার জন্য।
আর প্রচণ্ড ভিড় ছিল, মানে এত ক্রাউড আমি দেখিনি। আর যেহেতু আমরা ওই thanks গিভিংয়ের টাইমটাতে ট্রাভেল করেছিলাম, সেই কারণে ক্রাউডটা অনেকটাই বেশি ছিল। তাহলে চলো এখন লিবার্টি আইল্যান্ডটা ঘুরে দেখি। আর এখানে আমি বলে রাখি, স্ট্যাচু অফ লিবার্টির যে পেডেস্টালে যেতে হয়েছিল আমাদের, সেখানে কিন্তু কোনো ধরনের ব্যাগ, জলের বোতল, ওয়াটার বোতল, কোনো সোডা can কিছু অ্যালাউ ছিল না। তবে এই সমস্ত রাখার জন্য ওখানে একটা লকার ছিল। তো আমরা ওই লকারের মধ্যেই সমস্ত আমাদের যা বিলঙ্গিংস ছিল সমস্ত কিছু রেখে দিয়েছিলাম। আর ওখানে স্টলারও পার্ক করার জায়গা ছিল, তো স্টলারও পার্ক করে রেখে দিয়েছিলাম। দিয়ে তারপরেই আমরা ওই স্ট্যাচু অফ লিবার্টির ওই পেডেস্টালে গেছিলাম। তবে তার আগে আমরা আইল্যান্ডটা খুব ভালোভাবে ঘুরে নিয়েছিলাম। এখানে একটা মিউজিয়ামও ছিল, সেই মিউজিয়ামটা আমরা অল্প সময়ের জন্য দেখেছিলাম। কিন্তু ওখানে একটা সবথেকে ইন্টারেস্টিং জিনিস যেটা ছিল, ওখানে অনেকগুলো স্ক্রিন ছিল আর যেগুলোর মধ্যে ক্যামেরা লাগানো ছিল। যেরকম এখন ম্যাকডিতে দেখা যায় যে ফুড অর্ডার করা, তুমি নিজে থেকে ফুড অর্ডার করতে পারবে ওই স্ক্রিনের মধ্যে অপশান সিলেক্ট করে, সেরকম ওখানে অনেক অপশান ছিল যে তুমি ওখানে তোমার মেল আইডি, নাম দিয়ে তুমি ফটো ক্লিক যদি তুমি ক্যাপচার করো, তাহলে ওই ফটোটা ওদের ওখানে একটা বড় স্ক্রিন লাগানো ছিল। আর ওখানে যারা যারা statue of liberty ভিজিট করছে ওই দিনে, তো তাদের সবার ছবি পপ আপ হতো র্যান্ডামলি, সেটার কোনো ফিক্সড টাইম ছিল না। তো আমরা ক্লিক করি মেল আইডি দিয়ে ওখানে ফটো ক্লিক করেছিলাম, বাট আমাদের ওই বিল বোর্ডে তো আমাদের ছবি দেখায়নি, বাট আমাদের ওরা ওই ছবিটা না মেল করে দিয়েছিল, প্রিন্ট বলছি, মেল করে দিয়েছিল। তো সেটা আমার কাছে প্রচণ্ড ভালো লেগেছিলো, কারণ ওটা একটা মেমোরেবল এক্সপিরিয়েন্স। তো ওখানে দাঁড়িয়ে ছবি তুলে, <clears throat> যাই হোক পরে হয়তো বিলবোর্ডে শো করেছে, হয়তো অন্য কেউ দেখেছে আমাদের ছবি, বাট আমরা দেখতে পাইনি ওই মোমেন্টে, কারণ যেহেতু আমাদের কাছে সময় খুব কম ছিল। আমাদের 11:45টার মধ্যে আমাদের পেডেস্টালের ওখানে পৌঁছাতে হতো, কারণ আমাদের 12টার পর্যন্তই টিকিট ছিল, 12টার টিকিট ছিল, তো সেই কারণে। আর এখন আমরা পেডেস্টালের ওইখানে যাচ্ছি, আর আমরা সমস্ত কিছু আমরা সাবমিট করে দিয়েছি লকারের মধ্যে রেখে, এখন আমরা যাচ্ছি। আর এই যে এটা ছিল এন্ট্রান্স, ভেতরটা তো অন্ধকার ছিল, সেরকম আলো ছিল না একটা যেরকম হয় স্ট্যাচুর নিচে, বাট প্রচণ্ডই ওয়েল মেনটেন ছিল। আর একধারে ছিল সিঁড়ি দিয়ে ওর পেডেস্টাল থেকে পেডেস্টালে যাওয়ার এন্ট্রি, আর একদিকে ছিল হচ্ছে লিফটে যাওয়ার এন্ট্রি। তো আমরা লিফট নেব বলে আমরা লিফটে যাওয়ার লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম। আর দেখতেই পাচ্ছ লিফটে যাওয়ার জন্য ওখানে প্রচণ্ডই ভিড় হয়েছিল ওই মোমেন্টে, আর লোকের পর লোক আসছে, কিন্তু বহু লোক ছিল যারা হেঁটে পেডেস্টাল অবধি যাচ্ছিল। বাট যেহেতু আমাদের কাছে বাচ্চা ছিল, মূলত বাচ্চা যাদের কাছে ছিল তারা সবাই লিফটই অ্যাভেল করেছে, আমার নজরে যতটুকু পড়েছে। আর এই যে এখন আমরা পেডেস্টালে চলে এসেছি, এখন আমরা অবজারভেশন ডেকের মধ্যে দিয়ে ঘুরে যাচ্ছিলাম। আর এখান থেকে অসাধারণ লাগছিল, এত সুন্দর একটা প্যানারোমিক ভিউ আসছিল যেটা বলে বোঝার নয়। স্ট্যাচু অফ লিবার্টির হাতে যে মশালের মতন জিনিস আছে ওটাকে টর্চ বলে। আগে নাকি ওখানেও উঠতে দিত, বাট 1916 সালে কোনো এক কারণবশত সেখানে আর উঠতে দেওয়া বন্ধ করে দিয়েছে। তবে যে যদি তুমি সিঁড়ি বেয়ে এই স্ট্যাচু অফ লিবার্টিতে উঠতে চাও, তাহলে অলমোস্ট তুমি 27তলা বিল্ডিংয়ে উঠে যাবে যদি সিঁড়ি বেয়ে ওঠো তো। তো মোটামুটি মানে পেডেস্টাল উঠতে 215টার মতন সিঁড়ি বাইতে হয়, আর পেডেস্টাল থেকে ক্রাউনে যেতে 122টার মতন সিঁড়ি বেয়ে উঠতে হয়। আর অবজারভেশন ডেকটা ভীষণই সরু ছিল আর অনেক ভিড় ছিল, তো আমরা বেশিক্ষণ থাকিনি, বেশিক্ষণ কেউই থাকছে না, মানে একবার গোল রাউন্ড দিয়ে তারপর সবাই নিচে নেমে যাচ্ছে, কারণ পেডেস্টাল থেকে না statue of liberty ঠিক করে দেখা যাচ্ছে না, বাইরে চারপাশের ভিউটা দেখা যাচ্ছে, বাট পেডেস্টাল থেকে নেমে একটা অন্য সাইডে গেলে সেখান থেকে স্ট্যাচুর ভিউটা পুরোটা পাওয়া যাচ্ছিলো। পেডেস্টাল থেকে নেমে আমরা ওই স্পটটাতে গেছিলাম, আর ওখানে গিয়ে আমরা খুব সুন্দর ছবিও তুলেছিলাম statue of liberty র, আর সাথে আমরা নিজেরাও অনেক ছবি তুলেছিলাম। তারপর আমরা সোজা চলে গেছিলাম লাঞ্চ করতে। ফুড কার্ট থেকে লাঞ্চ বক্স নিয়ে আমরা ব্যাটারি পার্কের একটা জায়গায় বসে খেয়ে আমরা সোজা চলে গেছিলাম টাইম স্কোয়ারে। টাইম স্কোয়ারে আসতে আমরা সাবওয়ে ইউজ করেছিলাম। আর টাইম স্কোয়ারটা আমরা মেনলি সন্ধ্যের সময় আসবো বলেই ঠিক করেছিলাম, কারণ সন্ধ্যাবেলাতে পুরো সিটি লাইটটা ভিজিবল হবে, আর times square দেখতে সন্ধ্যাবেলায় বেশি সুন্দর লাগে। রাদার দিনের বেলায় লাইট তো থাকেই, মানে বিলবোর্ডে যে সমস্ত অ্যাডভার্টাইজমেন্টগুলো শো হয় সেটা সারা দিনই ওখানে অন থাকে, বাট সন্ধ্যাবেলায় দেখতে বেশি সুন্দর লাগে। আর এই দেখো, এই বিল্ডিংগুলো যেহেতু বহু পুরনো, তাই জন্য এরকম স্ট্রাকচার করা রয়েছে সাপোর্ট দেওয়ার জন্য। তো মানে মানুষের ভিড় দেখলে বুঝতে পারবে না, মনে হবে যে ধর্মতলায় চলে গেছো পুজোর সময় মার্কেটিংয়ের জন্য, সেরকম থিক থিক করছে। মানে আমি আমেরিকার প্রথম কোনো একটা শহর দেখলাম যেখানে আমি একসাথে এত লোক অ্যাট এ টাইম দেখতে পাচ্ছিলাম। তো সেটা তো খুবই ভালো লাগছিল, প্রচণ্ড ক্যাওটিক ছিল। আর সবথেকে বড় কথা যে আমি ওখানে বাংলা গানও শুনেছি, কোনো একটা দোকানে বাংলা গান, হিন্দি গান সব কিছুই চলছিল আর কি, কারণ এখানে প্রচুর দোকান আছে, যারা বাংলাদেশিদের প্রচুর, ইন্ডিয়ানসও প্রচুর দোকানপত্র রয়েছে। তো সেখানে হিন্দি গানও আমি চলতে শুনেছি। আর অসাধারণ লেগেছে আমাদের times square, মানে এত দিন এত মুভিতে, এত সিরিয়ালে এত দেখেছি, এত টাইম স্কোয়ারের নাম শুনেছি, এই সত্যি সেরকমই যেরকম মুভিতে দেখায়, মানে এত ব্যস্ত মানুষের জীবন এখানে তোমাদেরকে বলে বোঝানোর নয়। মানে আমরা দেখে অবাক হয়ে গেছিলাম, মানে সবাই মানে যে যার ডেস্টিনেশনের দিকে হেঁটে চলেছে, আর ভিড়ের পর ভিড়, নানান রকম পারফরমেন্স হচ্ছে রাস্তার মাঝখানে, মানে অসাধারণ। আমাদের খুবই ভালো লেগেছে টাইম স্কোয়ারটা। তবে আমি অনেককেই বলতে শুনেছি নাকি times square ওভার হাইপড, সেটাও মনে হতেই পারে কিছু জনের কাছে, কিন্তু মানে সব কিছুরই একটা অন্যরকম সৌন্দর্য আছে। তো এই টাইম স্কোয়ারটাও সেরকম, যারা মডার্ন মার্ভেলস ভালোবাসে তাদের জন্য times square এক নম্বর জায়গা, কারণ এত বড় বড় বিল্ডিং আর সেটা কিভাবে মেনটেন করছে, এখানকার সাবওয়ে কীভাবে মেনটেন হচ্ছে, মানে সেটা সত্যি অ্যাপ্রিসিয়েট করার মতন জিনিস। তো যাই হোক, এটা আমরা টাইম স্কোয়ারে খুব মজা করেছিলাম অনেক, মানে হেঁটে হেঁটে রায়ান পর্যন্ত মানে একটু টু শব্দ করেনি, ও খুব ভালো লাগছিল। আর এখানকারই একটা দোকান থেকে আমরা ছোটোখাটো সুভিনিয়ার কিনেছিলাম, একটু শপিং করেছিলাম, তারপরে এই ফটো তোলা এদিক ওদিক করে তারপরে ফিরে গেছিলাম, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা ছিল সেই সময়টা, আর যত রাত বাড়ছিল ঠান্ডাও বাড়ছিল। আর যেহেতু সারাদিন আমাদের ঘোরা বেড়ানো হয়েছে, রায়ানটাও প্রচণ্ড টায়ার্ড হয়ে যাচ্ছিলো। যদিও ও প্রচণ্ডই ঘুরতে ভালোবাসে, আমাদের সাথে তাল মিলিয়ে কখনো বলে না যে let's back to hotel, কিন্তু তাও আমাদের মনে হয়েছিল একটা সার্টেন টাইমের পর, মানে আমরা 8টা পর আর আমরা বাইরে থাকতাম না, আমরা হোটেলে ফিরে আসার চেষ্টা করতাম। তো সেই রকমই এইরকম ঘুরে টুরে ভালো করে খুব ভালোভাবে ঘুরেছি, দিয়ে তারপর আমরা 8টার মধ্যে হোটেলে ব্যাক করেছিলাম। তো এই ছিল আমাদের New York second day city tour, যেটা আমরা ভীষণ এনজয় করেছি, তোমরা দেখতেই পেলে। তাহলে ব্লগটাও আমি আজকে এখানেই এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্টে জানিও কেমন লেগেছে। খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী interesting blog New York part 3 নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো and don't forget to subscribe PeachCityDiaries.